আসসালামু আলাইকুম, আমি চামেলি কিচেন থেকে বলছি। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন অলমোস্ট এগারোটা বেজে গেছে। তো এতক্ষণ ঠিকই ছিল, হঠাৎ করে দেখান স্নো পড়া শুরু হয়ে গেছে, হয়তো আরও বাড়বে। তো এখন আপাতত এইভাবেই পড়ছে। ওই যে দূরে দেখেন গাছের মধ্যে একটা কাঠবিড়ালি বসে আছে চুপচাপ চুপচাপ। বেচারাদেরও কিচ্ছু করার নাই এ সময়, তাদের খুব খাবার অভাব। আমরা মাঝে মাঝে খাওয়া দিই এখানে বারান্দায়, তখন ওরা খায়, এসে খাইয়ে থাকে। এই যে দেখাচ্ছি একটু বাইরের অবস্থা। এই যে গ্রিন গাছগুলো দেখছেন, এগুলো তো এখানে ক্রিসমাস ট্রি বলে। তো এই গাছগুলোই কিন্তু শুধু একটু গ্রিন থাকে, বাকি কোনো কিছু গ্রিন দেখবেন না। সব এই যে মাটিটা দেখেন, মাটি দেখা যাচ্ছে না। আগে যে স্নো পড়েছিল সেগুলো সব সাদা হয়ে এভাবে বরফ জমে আছে। এবং গাছের উপরেও যেগুলো পড়েছে সেগুলোও গলে নাই, কারণ টেম্পারেচার মাইনাস তো, সেজন্য এই অবস্থা। কবে গলবে কি জানি, মা যখন প্লাস হবে তখন গলবে। এখন ওই যে ব্যাকয়ার্ডের যে সিঁড়িটা উপরে উঠার, সেটার উপরেও দেখেন বরফ জমে আছে একদম। তো আমি একটু বাইরে করে দেখাচ্ছি আপনাদেরকে যতটুকু। বাইরে তো বেরোনো সম্ভব না, ঠান্ডা, জাস্ট একটুখানি দেখাচ্ছি এই যে আশপাশ। এখানে আমি এই যে মেথি, মেথি চিনেন সবাই আপনারা, সেই মেথি ভিজিয়ে এইখানে টবে লাগিয়ে দিয়েছি। কদিন পরে মেথি শাক খাবো, সেটাও দেখাবো আপনাদেরকে। বাইরে তো করা কোনোভাবে এখন সম্ভব না, ঘরে একটু একটু যাদের শখ আছে তারা আমরা এভাবে করে থাকি। এখানে মেথি আর এখানে হলো পেঁয়াজ পাতা। অনেক বড় করে কিছু না, বাট ছোট্ট করে হলো যে আপনি যখন স্যুপ খাই তখন একটু পেঁয়াজ পাতার দরকার হয়। তারপরে ধরেন কখনো একটু শাক, মেথির শাক খেতে পারি ভাজি, তারপরে অনেক সময় একটু পাকোড়ার মতো করলে ভালোই লাগে। তো সেজন্য আসলে এইভাবে করা। কদিন পরে শাক উঠাবো, সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে পেঁয়াজ পাতাগুলো অ্যাকচুয়ালি ঘরে যে আমরা পেঁয়াজ খেতে আনি, সেটা থেকে যখন এরকম এরকম গাছ বেরিয়ে যায়, তো সেটা এভাবে লাগাই দেই আর কি। তো আজকে একটা আমি পেয়েছি, তো সেটাকে এখন লাগিয়ে দিব। আমার ঘরে অনেক ধরনের গাছ আছে, সেটা আরেকদিন আপনাদেরকে গাছের ভিডিও করে দেখাবো। অনেক বড় একটা লেবু গাছ আছে আমার কাছে, বগেন বিলাস আছে, অর্কিড, আরও ছোটোখাটো কিছু ফুল ফুলের গাছ আছে। তো সেগুলো আরেকদিন একটু একটু করে দেখাবো আপনাদেরকে সব কিছুই। একটু আগে দেখালাম স্নো পড়তেছে, এখন মেঘলা ছিল, এখন আবার দেখেন একদম খুব সুন্দর রোদ উঠে গেছে বাইরে, খুব সুন্দর দেখাচ্ছে, সামনের উইন্ডো দিয়ে দেখাচ্ছে।
দেখছেন কি অবস্থা, পাঁচ মিনিটের মধ্যে এরকম, পাঁচ মিনিট আগে আরেক রকম। তো এখন আজকে রান্না হবে চিকেন ফ্রাই। অ্যাকচুয়ালি যেদিন যেটা খাবো সেটাই আপনাদেরকে দেখাবো, এখানে এক্সট্রাঅর্ডিনারি কিছু করার দরকার নাই। আমরা যেদিন যেটা খাই সেটাই, প্রতিদিন তো একরকম খাওয়া হয় না, তো চিন্তা করছি যেদিন যেটা খাবো সেটাই আপনাদেরকে দেখাবো। তো আজকে দেখাচ্ছি চিকেন ফ্রাই। চিকেনটা এভাবে আমি ছোট করে কেটে নিয়েছি, ছোট ছোট, বেশি বড় টুকরা করি নেই। তো এখানে একটা মুরগির অর্ধেক। তো এখন চিকেনটাকে আমি ম্যারিনেট করব। ম্যারিনেটের জন্য দিয়ে দিব একটু দুধ, তারপর দিয়ে দিব আদা রসুন পেস্ট, এইটা একসাথে পেস্ট করা, ঘরেই পেস্ট করছি, সেটা দিয়ে দিব একটুখানি একটু। তারপর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। ঝাল আপনারা যেরকম খেতে চান সেরকমই দিবেন, আমি কম দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু জিরা টালা, তারপর দিয়ে দিব একটু সরিষা বাটা, দিয়ে একটুখানি। তারপর দিয়ে দিব লবণ, দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি অল্প একটু টেস্টিং সল্ট, একদম অল্প একটু। এই যে দেখতে পাচ্ছেন একটু ঝোল ঝোল মতো, তো আমি এরকমই রাখতে চাচ্ছি, কারণ পরে দেখবেন এটার কাজ বেশি শুকাই ফেলি নাই আমি, যেহেতু ময়দার মধ্যে এটা আবার কোডিং করা হবে, তো সেজন্য এভাবেই রাখবো। একদম ভালো করে মতো নেড়ে চেড়ে মেখে তারপর এটাকে একটু দুই তিন ঘন্টা রেস্টে রাখলে সবচেয়ে ভালো। তো অত সময় নাই আজকে আমার, তো আমি এখন তাড়াতাড়ি করে অন্য জিনিস ময়দাটা কোডিং কিভাবে করবো সেটা দেখাবো। এটাকে এখন আপাতত একটু রেস্টে রাখবো, এটাকে রেখে দিব। ওকে, এবং চিকেন ফ্রাইয়ের জন্য আমি এখন যেটা করব সেটা হচ্ছে এই যে ময়দা, শুকনো ময়দা এক কাপ, তো এটার সাথে আমি এখন দিব একটু লবণ, বেশি না, অল্প একটু। তো এখন লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু শুকনো মরিচ, অল্প একটু, আর একটু দিই, দিয়ে দিচ্ছি একটু জিরা টালা, দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং পাউডার, একদম অল্প। ময়দাটা রেডি। এখন আমি ওই ময়দার মধ্যে সব অনেক কিছু তো দিলাম, মরিচ, তারপরে জিরা গুঁড়া। এখন দিয়ে দিব একটু কর্নস্টার্চ, অল্প একটু। দিয়ে এখন ভালো করে সব মিশায় তারপরে কোটিংটা করব। এখন মাংসটাকে একটু নেড়ে দিব। মাংসটা দেখতেই পাচ্ছেন একদম শুকনা না, একটু ঝোল ঝোল আছে, যে একটু ঝোল ঝোল আছে। এটা এটা এই জন্য এটা যে ময়দাটা ভালো করে এখানে এটা কোটিং হবে। ওকে, এখন আমার ডান হাতটা আমি শুকনা রাখবো, ঠিক আছে। ময়দাটাকে মাংসের সাথে লাগাইতে হবে, তো সেজন্য আমি চামচ দিয়ে মাংসটাকে দিয়ে দিব, সাইডে রাখবো। আর একটা মাংস দিব। মাংসটা দেওয়ার সময় ভালো মতো যাতে ঝোলটা লেগে থাকে মাংসে, সেজন্য এই যে এইভাবে এইভাবে। আমরা যারা ঘরে ফ্রেঞ্চ চিকেন ফ্রাই করি তারা মাংস একটু ছোট করলেই ভালো, কারণ অনেক সময় দেখা যায় যে মাংস ভিতরে ভালো সিদ্ধ হয় না, কাঁচা থেকে যায়। তো ঘরে করলে একটু ছোট করে পিস করাই ভালো আমার মতে। ওকে, এখন মাংসটাকে এভাবে একটু ঝাড়া দিয়ে নিয়ে নেবেন। দেখবেন অলরেডি ফ্লেক হয়ে গেছে, এই জন্য রেখে দিব। এভাবে সব মাংসগুলোকে আমি এভাবে ময়দার মধ্যে কোটিং করে নিব। দেখেন কত সুন্দর ফ্লেক হয়ে গেছে এগুলা। চিকেনগুলো সবগুলো কোটিং করা হয়ে গেছে। তা এখন আমি কি করব, একটুখানি ঝাড়া দিব যাতে করে এক্সট্রা ময়দাগুলো সব ঝরে যায়। এই যে এভাবে।
কারণ বেশি ময়দা থাকলে তেলগুলো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, সেজন্য যতটুকু পারা যায় আর কি এইভাবে একটুখানি ময়দাটা ঝেড়ে নেওয়া। প্রথমে করতে গেলে মনে হবে এগুলো চিকেন ফ্রাই করাটা একটু ঝামেলার ব্যাপার, বাট এটা ঝামেলা না, এটা তো আমরা প্রতিদিন আর কেউ খাই না, মাঝে সাঝে এগুলো একটু ঝামেলা করে খেতে হয় যদি আমরা খেতে চাই। চিকেন ফ্রাই তো বাচ্চারা পছন্দ করে, তার সাথে বুড়ারাও কম করে না। চুলাতে আমি কড়াইটা চাপিয়ে এখন তেলটা একটু গরম দিয়েছি, তো মনে হয় গরম হয়ে গেছে। আমি এখন একটা দিয়ে দেখব। সবগুলো আমি একসাথে দিব না, আরেকবার এগুলো ভাজানোর পরে আরেকবার দিব, আর বেশি নাই। চিকেনটা দিয়ে এটাকে সাথে সাথে নাড়ানাড়ি করার দরকার নাই, একটু সেট হওয়ার জন্য একটু সময় দিতে হবে। ওই পিঠ, নিচের পিঠ একটুখানি মোটা মনে হয় ভালোভাবে বসে গেছে, তো এখন আমি একটু উল্টাই দিব। এই যে এখন হতে থাকুক এভাবে। চিকেনটা এখন মোটামুটি ব্রাউন রং হয়ে গেছে, তা আরেকটু আরেকবার উল্টাই দিব আমি। যে তেলটাকে অনেক বেশি গরম করা যাবে না, কারণ অনেক বেশি গরম করলে হয় কি জিনিস ভাজি জিনিসগুলা উপরে পোড়া যায়, ভিতরে কাঁচা থাকে। এটাকে মিডিয়াম আঁচে, সবসময় মিডিয়াম আঁচেই রাখতে হবে। ওকে, চিকেন ফ্রাই হয়ে গেছে। এখন আমি এটাকে তেল তেলের থেকে উঠিয়ে ফেলবো, আর বেশি ব্রাউন করার দরকার নাই। এখন আমি বাকিগুলো দিয়ে দিব। ওকে, এগুলো হতে থাকুক এভাবে। তো চিকেন ফ্রাইটা এখানে হয়ে গেছে, তো একটু দেখাবো আপনাদেরকে ভেঙে। এই যে দেখেন, যদি আটা ময়দাটা গুলে করা হয় তাহলে এরকম একটা ফ্লেক ফ্লেক ভাব আসে না। এই যে ফ্লেক আসছে যেটা, যেটা এরকম। তো সেজন্য এই শুকনা ময়দা দিয়ে যদি করেন এভাবে তাহলে এরকম ফ্লেক আসবে, বাইরে কিনে যেরকম আমরা খাই ওরকম। তো একটা ভেঙে দেখাবো, এই যে একদম সুন্দর মতো হয়ে গেছে চিকেনটা, ভিতরে কোনো কাঁচা নেই। এখন একটা খেয়ে দেখি। উফ, অনেক গরম। এটা সুইট চিলি সস, এটা দিয়ে আর এই শসা দিয়ে খাবো। আজকে রাত্রের খাবার আমাদের এটাই। বিসমিল্লাহ।
হুম, মজা হয়েছে। তো আপনারাও বাসায় এভাবে মাঝে মাঝে করে খাবেন, বাচ্চাদেরকেও খাওয়াবেন, কারণ এখনকার বাচ্চারা দেশেই বলেন আর বিদেশে বলেন, সব বাচ্চাই এই ধরনের খাবার বেশি পছন্দ করে। তো অ্যাকচুয়ালি ঘরে করলে হয় কি, আমি জানি কি খাবারটা আমি খাচ্ছি, কি কি মশলা ইউজ করছি, তারপরে কতটুকু এটা ফ্রেশ আছে। আর বাইরে যদি বাইরে থেকে এখন সবাই খায়, আমরা কম বেশি, এটা কোনো কথা না, বাট তারপরেও অ্যাভয়েড করাই ভালো বেশিরভাগ সময় বাইরের খাবারগুলো, কারণ আমরা জানি তেলটা কতটুকু কালো হয়ে গেছে, তেলটা কতটুকু ফ্রেশ আছে, তো সেটা আমরা অ্যাকচুয়ালি জানি। কারণ একটা তেল ভাজার পরে এক আরেকবার ইউজ করতে পারি, তারপরে আর না করাই ভালো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো, আর আগামীতে আরেকটা ভিডিও নিয়ে আপনার সাথে আপনাদের সাথে হাজির হবো ইনশাল্লাহ। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের ভিডিও করার আরও আগ্রহ বাড়ে। আর আমাদের মতো যারা বয়স্ক আছেন তারা তো ঘরে বসে এখন ঠান্ডার মধ্যে কিছু করা যায় না, তো আপনাদের জন্যই এই ভিডিওগুলো করা এবং আমাদের আমাদেরও একটু সময় ভালো সময় কাটে। তো প্লিজ আমাদের ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো ইনশাল্লাহ আগামীকাল আরেকটা পর্ব নিয়ে এসে যাব আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।